চট্টগ্রাম থেকে আমার খামারি ভাই ভিডিও পাঠাইছে, দেখতে পারতেছেন ওনার খামারের মুরগিগুলো ওয়েট দিয়ে আমার এখানে ভিডিও পাঠাইছে। তো আমি মূলত আমাদের খামার থেকে মূলত 100 পিস বাচ্চা পাঠাই দিছিলাম একদিনের। তো ওনার বাচ্চাগুলো দেখে আসলে আমার অনেক ভালো লাগতেছে যে আসলে আমার কথার উপর ভিত্তি করে উনি বাচ্চা নিছিল, আমার উপর ভরসা করে একদিনের বাচ্চাটা ওনারা দিছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ, আজকে এই মুরগি বিষয়ে আপনাদেরকে কিছু বলার চেষ্টা করব। গতকালকে রাত্রে মূলত বরিশালে দিছিলাম আরও 200 পিস, বরিশাল পটুয়াখালীতে। দেখতে পারতেছেন ভাই আজকে সকালে বাচ্চা রিসিভ করে আবার আমার ভিডিও দিল। তো যাই হোক, এগুলো আসলে আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের যে খামারের ভিডিওটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার এখান থেকে মোটামুটি 450 কিলোমিটার দূরের একটা খামার। তো এই খামারের ভাই হচ্ছে শখের বসে সম্ভবত 100 মুরগি আমার কাছ থেকে নিয়েছিল একদিন বয়সের। উনি আসলে ভাবতেছিল যে আমি মুরগি পালন করতে পারবো কি না, তারপরে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছিলো। তারপরে আমার কথার উপর ভিত্তি করে উনি মূলত হচ্ছে 100 পিস বাচ্চা নিয়েছিল টাইগারের একদিনের। তো আজকে ওনার বাচ্চার বয়স হচ্ছে মূলত হচ্ছে 35 দিন মেবি। আমি ওনার বাচ্চা দিছিলাম হচ্ছে 17ই জুলাই, আর আজকে হচ্ছে 20শে আগস্ট। হয়তো আপনারা বুঝতে পারতেছেন 33 থেকে 35 দিন বয়স। তো এই বয়সে আল্লাহর রহমতে ওনার বাচ্চা যে এতটা সুন্দর হবে এটা আসলে কল্পনার বাহিরে, কারণ উনি হচ্ছে এই ফার্স্ট টাইগার মুরগি পালন করা শুরু করছে। তো তারপরে মূলত আমার যতটুকু গাইডলাইন দেওয়ার আমি চেষ্টা করছি সর্বোচ্চভাবে ওনাকে গাইডলাইন দেওয়ার। তো আর আরেকটা কথা হচ্ছে যে মূলত হচ্ছে মানুষ চাইলে সবই সম্ভব, এটা আসলে এই ভাইয়ে প্রমাণ করাই দিছে, এটা এক কথায়। আর উনি কোনো বিষয় না বুঝলে আমার সাথে এরকম ফোনে কন্ট্যাক্ট করতো। তো আজকে মূলত ভাই হঠাৎ করে আমাকে একটা ভিডিও ফুটেজ দিল, আসলে এটা দেখে আমার মানে এতটা ভালো লাগছে এটা আসলে বলার অপেক্ষা রাখে না যে আমার একটা খামারি ভাই উনি মূলত শখের বসে মুরগি পালন শুরু করছিল। তারপরে আরেকটা কথা হচ্ছে উনি একদিনের বাচ্চাটা নিতে একটু দ্বিধার মধ্যে ছিল যে বাচ্চা মারা যায় কিনা এই সেই। আর আপনাদের কাছে একটা প্রশ্ন, এখানে যে মোরগের বাচ্চাগুলো দেখতেছেন এগুলোর আনুমানিক ওয়েট কীরকম হইতে পারে একটু কমেন্ট করে জানাবেন, এবং কতটুকু ওয়েট আছে এটাও ভাই আসলে ভিডিওতে দেখাইছে, পরবর্তীতে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো উনি যে ওয়েটটা দিছে। তো যাই হোক, এর ভিতর দিয়ে একটা ছোট্ট একটা কথা শেয়ার করে ফেলি, সেটা হচ্ছে অনেকে আসলে ভিডিও টোটাল না দেখে কমেন্ট করে যে ভাই কীভাবে কি করব এই সেই। আমি মূলত বলি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটাকে একবার না বুঝলে দুই তিনবার দেখবেন, কারণ হচ্ছে মূলত আমি আমার ভিডিওতে এমন কোনো বিষয় নাই যাতে আমি আমার বাসায় যত সহজে আপনাদেরকে বোঝানো যায় ততটাই আসলে চেষ্টা করি। এখন কথা হচ্ছে আমার ভিডিও দেখা আপনাদের তখনই লাভ হবে যখন আপনারা এটা নিজে শিখতে পারবেন, নিজের আমলে নিতে পারবেন। আসলে আসলেন, দেখলেন, আমার কথা শুনলেন, তাহলে কিন্তু আর কোনো কাজ হবে না, আপনাদের অযথা আরও সময় নষ্ট হবে। যদি কারোর এরকম মন মানসিকতা থাকে তাহলে আমি রিকোয়েস্ট করব আমার ভিডিও দেখার আপনাদের কোনো প্রয়োজন নাই। তো যাই হোক, চলেন ওয়েটে চলে আসি। দেখতে পারতেছেন একটা মুরগির বাচ্চা দিল, এখানে 810 গ্রামের মতো দেখাইতেছে ওয়েট। এটা হচ্ছে একটা মোরগের বাচ্চা, এটা এক কেজি সামথিং কিছুটা ওয়েট দেখা যাচ্ছে এখানে। আর এটাও আবার 1 কেজি 14 গ্রাম। এটা হচ্ছে একটা মুরগির বাচ্চা, এটার ওয়েট হচ্ছে 800 গ্রামের মতো কাছাকাছি। তো প্রথম অবস্থাতে এত সুন্দর ওয়েট আনা এটা প্রশংসনীয় ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখতে পারতেছেন আবারও একদিনের টাইগার মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে গতকালকে আমি বরিশাল পিরোজপুরের উদ্দেশ্যে পাঠাই দিছিলাম। তো আজকে সকালে মূলত ভাই রিসিভ করে আমার এখানে ভিডিও পাঠাইলো। দেখতে পারতেছেন আপনারা কত সুন্দর সাইজের বাচ্চা। তো মূলত হচ্ছে এত দূরে বাচ্চা দেওয়ার পরেও যে সুস্থ সবলভাবে ভাইরা রিসিভ করতে পারে, ওনাদের বাসা পর্যন্ত নিয়ে যেতে পারে, এটা আসলে শুক্রিয়া। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে কথা বলার। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি আবার বলতেছি, যদি কেউ ভিডিও থেকে কোনো বিষয় না বুঝতে পারেন তৎক্ষণাৎ আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের মাধ্যমে আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।